নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি বন্ধুরা নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আমি পুনকা শাকের রেসিপি। এর আগেও আপনারা এই শাকের রেসিপি অনেকবার আমার চ্যানেলে পেয়েছেন, আবার নতুন পদ্ধতিতে নিয়ে চলে এসেছি এই পুনকা শাকের রেসিপি। দেখুন, প্রথমে শাকটা বেছে নিয়েছি, লাইভে বেছেছি, অবশ্যই লাইভটা দেখে আসবেন। এখানে দেখুন আলুও কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি একই সাইজের। এখানে দেখুন পুনকা শাকটা ধুয়ে নিয়েছি। এবারে দেখুন বন্ধুরা কিভাবে কাটছি আমি। আপনারা কিন্তু অনেক সময় সময়ের অভাবে ইচ্ছে করলেও কিন্তু শাক বানান না, কিন্তু বন্ধুরা আমার এই শাক কাটার পদ্ধতিটা দেখে কিন্তু আপনারা কিন্তু আর কিন্তু শাক রান্নার থেকে কিন্তু আপনারা একদমই পিছুপা হবেন না বন্ধুরা। এই দেখুন কাঁচি দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি। অনেকে কাঁচি বলে, কেচি বলে, যা ইচ্ছা বলতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এভাবেই কাটবেন বন্ধুরা। বটি দিয়ে বা চাকু দিয়ে কাটতে গেলে অনেক ঝামেলা, হাতে লেগে যায়, ঠিক করে কাটা হয় না, ঠিক না? এই দেখুন, যারা গ্রামে থাকেন আমাদের দিদিরা, তারা কিন্তু বটি দিয়ে কাটেন, আর যারা শহরে থাকেন তারা ছুরি দিয়ে কাটেন। আর আমি একটু নতুন পদ্ধতি অ্যাপ্লাই করতে যেয়ে নিজেও অদ্ভুতভাবে এইভাবে শাক কাটা শিখেছি বন্ধুরা, ঠিক আছে। এখানে দেখুন কড়াই গরম বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এইখানে দেখুন শাকটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন সর্ষের তেল ঢেলে দিচ্ছি কড়াই গরম হওয়ার পর, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন, এরপর তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে শাক দিয়ে বন্ধুরা শুকনো লঙ্কা কামড়ে খেতে যা ভালো লাগে কি বলবো। আর আপনারা তো দেখেইছেন লাইভে আমি খেয়েছি যে শুকনো লঙ্কা খেতে আমার খুবই ভালো লাগে, যদিও শরীরের পক্ষে একদম ঠিক না বন্ধুরা, তবুও একটু মাঝে মাঝে মনকে বেমানান করতে হয় লঙ্কা খাওয়ার জন্য, ঠিক আছে। এখানে দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর নাড়াচাড়া করে আলুগুলো কেটে রেখেছিলাম না টুকরো টুকরো করে, সেই আলুগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা এত টেস্ট হয়েছিল এই শাক রান্নাটা, কি বলবো। অর্ধেক ভাত এমনিতেই শাক দিয়েই খেয়ে নিয়েছি, বাকি আরও দুটো রেসিপি ছিল, পরে মনে পড়লো ও হো এ দুটো তো খেতে হবে, ওই দুটো, ঠিক না। এখানে দেখুন কাঁচা লঙ্কা দিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে পুরো শাকটার সাথে মেশে, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এই যে এরপর দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। শাকটা এত সুস্বাদু হয়েছিল বন্ধুরা, আপনারা চাইলে ডালের সাথেও খেতে পারেন। অবশ্য কী বলুন তো, ডালও প্রয়োজন নেই, এমনিতেই খাওয়া যায় এই শাক দিয়ে। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আর এখন তো নতুন আলু তেলে দিলেই এমনিতেই নরম হয়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে যাচ্ছে, আবার খানিকক্ষণ রেখে দিলে শক্ত হয়ে যাচ্ছে, কি বলবো বলুন তো। এই দেখুন এরপর নাড়াচাড়া করে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এরপর দেখুন বন্ধুরা শাকটাও কিন্তু দিয়ে দেবো। আমি পরিমাণ মতো কিন্তু ভালো মতো কেটে নিয়েছি, বেছে নিয়েছি শাকটা। আপনারা অবশ্যই লাইভটা দেখবেন, লাইভেই কিন্তু আমি শাকটা কেটেছি, ঠিক আছে। কেটেছি বলতে মানে বেছেছি, কেটেছি তো আপনাদের সামনেই, তাই না। এই দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নেবো, এরপর মিশিয়ে নেবো আলুটার সাথে। তারপর বেশি না, 5 মিনিটের জন্য ঢাকা দেবো, ঠিক আছে।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আত্মীয় পরিজনদের সাথেও কিন্তু চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন এবং তাদেরকেও কিন্তু অবশ্যই বলবেন যে দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এখানে দেখুন 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, খুলে নিয়েছি ঢাকাটা। এরপর কিন্তু বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন ভালো মতো কিন্তু। আর শাকটা যখন ভাত দিয়ে খেয়েছি না বন্ধুরা, কি অপূর্ব লেগেছে। আপনাদেরকে যে আমি কী করে বলবো, ভয়েস ওভার দিতে দিতেও মনে হচ্ছে যেন আরেকটু যদি শাক পেতাম এক্ষুনি ভাত দিয়ে খেয়ে নিতাম, খুব টেস্টি। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন শাকটা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলুন একটা বাটির মধ্যে নামিয়ে ফেলি। বন্ধুরা এই যে কমপ্লিট শাক। আমি একটা কথা বলি আপনাদের, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিদিনই কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, হয়তো একদিন মাঝে মধ্যে আসে না, ঠিক আছে, তখন ব্যস্ততার কারণে দিতে পারি না, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে কথা হবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।